West Bengal Societies Registration. Hello everyone, welcome back to our YouTube channel All Court Work. West Bengal Society registration করতে গেলে কি কি প্রয়োজন? এক নাম্বার, সোসাইটি বা ক্লাব বা এনজিও এর সদস্যদের নিয়ে একটি কমিটি গঠন করতে হয়। এই কমিটিতে 7 জন থেকে 15 জন বা তারও বেশি থাকতে পারে। 2 নাম্বার, কমিটি সদস্যদের আধার কার্ড, ভোটার কার্ড ও মোবাইল নাম্বার প্রয়োজন। 3 নাম্বার, একটি ফাইল তৈরি করতে হয়। এই ফাইলের মধ্যে থাকে Memorandum of Association and regulation, এটা লিখতে হয়। 4 নাম্বার, একটি জমি, সেই জমিটি লিজে থাকতে পারে বা সেই ক্লাব বা সোসাইটি বা এনজিওর নিজস্ব হতে পারে। সর্বশেষে অনলাইন করতে হয়। এই অনলাইন করার পর এগুলো সব কাগজ আপলোড দিতে হয়। দেওয়ার পর ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ দিলে সোসাইটি রেজিস্ট্রেশন হয়ে যায়। West Bengal Society Registration করতে গেলে আমরা দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একটা হলো Memorandum of Association আর একটি হলো রেগুলেশন। তো Memorandum of Association কিভাবে কি লিখতে হয় এই ভিডিওতে আমরা আজকে জানব। এটাকে আমরা পার্ট 1 হিসাবে আমরা দেখব। তাহলে Memorandum of Association যেটা West Bengal Society Registration করতে লাগে সেইটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তো format টা তোমাদের সামনে তুলে ধরলাম। format টা তোমরা পার্ট বাই পার্ট দেখো। এই format টা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর এত বড় একটা format কোথায় কি লিখতে হবে সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না। চলো শুরু করা যাক। আমরা প্রথম পেজে দেখো West Bengal Society Registration Act 1961 লেখা আছে। তার নিচে সোসাইটি বা ক্লাব নেম, অর্থাৎ যে নামে তোমরা রেজিস্ট্রেশন করতে চাচ্ছ সেই নামটা ওখানে বড় বড় অক্ষরে লিখতে হবে। তারপরে হেডিংটা হলো Memorandum of Association, অর্থাৎ এটা লিখতে হবে হেডিংটা। 1 নাম্বার পয়েন্টটা দেখো, name of the society shall be, অর্থাৎ এখানে ওই সোসাইটির নামটা বা ক্লাবের নামটা পুরোভাবে লিখতে হবে।
2 নম্বরে পয়েন্টটা একটু লক্ষ্য করো, the register officer of organisation shall be situated at of, অর্থাৎ তোমার ক্লাব বা সোসাইটি বা এনজিও যেটাই তোমরা করবে সেটার ওখানে পুরো ঠিকানাটা লিখতে হবে। Village, post office, PS, district, pin number, পুরো ঠিকানাটা ওখানে লিখতে হবে। 2 নাম্বার পেজ, নর্মালিটা আমার কাছে 2 নম্বর ভিডিও করার জন্য, কিন্তু তোমাদের কাছে 2 নম্বর নাও হতে পারে, কোনো রকম চেঞ্জের প্রয়োজন নেই, সেটা রাখতে হবে। 3 নাম্বার পেজটাও কোনো রকম চেঞ্জ নেই, যা আছে তাই রাখতে হবে। তারপর 4 নাম্বার পেজ, 4 নাম্বার পেজেও কোনো রকম পরিবর্তন নেই, যা আছে তাই রাখতে হবে। তারপরের পেজটা যা আছে তাই রাখতে হবে, কোনো চেঞ্জ নেই। এরপরে 6 নাম্বার যে পেজটা আছে, 4 নাম্বার পয়েন্টটা লক্ষ্য করো, the name, address, description of the member of the government body, অর্থাৎ সদস্যদের মধ্যে যারা যে পদে আছে সেটা এখানে উল্লেখ করতে হবে। 1 নাম্বার তার নামটা দিতে হবে, তার পুরো ঠিকানা, অ্যাড্রেসের জায়গায় পুরো ঠিকানা, মোবাইল নাম্বার পর্যন্ত দিতে হবে। ডিসক্রিপশন, সে কি পদে আছে, প্রথমত প্রেসিডেন্ট থাকে, সভাপতি, তার নামটা এখানে উল্লেখ করতে হবে। এই হলো 6 নাম্বার পয়েন্ট। এইভাবে আমরা পর পর যেসব আমরা যে সদস্য পদ তার লিস্টটা করেছি সেটা সম্বন্ধে এখানে লিখব। 2 নাম্বারে তার যে 2 নাম্বারে যে আছে তার নামটা লিখতে হবে এবং তার পুরো ঠিকানাটা দিতে হবে। 3 নাম্বারে তার নাম ঠিকানা পুরোটা লিখতে হবে, মোবাইল নাম্বার পর্যন্ত, সে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। 4 নাম্বারে সেম টু সেমভাবে তার নাম ঠিকানা মোবাইল নাম্বার, সে ট্রেজারার, কোষাধ্যক্ষ। এইভাবে পরপর জয়টা কমিটি করতে হবে, কমিটির সদস্য তাদের নামগুলো এখানে বিস্তারিত আলোচনা করতে হবে। এইভাবে পরপর যতগুলো সদস্য তারা কি পদে আছে সেইভাবে লিখতে হবে। তারপরে দেখো আর একটা লেখা আছে যে 1 নম্বরে যে ছিল সভাপতি, সে কি করে, তার সই এখানে হবে। প্রথমে 1 নাম্বার পয়েন্ট করে দেওয়া আছে, সই হবে, তার ঠিকানা হবে এবং সে এখানে দেখো একটা উল্লেখ করার জন্য দিয়েছে সে টিচার বা সে বিজনেস, যা লিখবা সেটা তোমরা এখানে উল্লেখ করতে হবে। তো এইভাবে যতগুলো আমরা নাম সিরিয়াল ওয়াইজ করেছিলাম আগেরটাতে, সেই প্রসেসে এখানে তাদের সইগুলো হবে, তাদের ঠিকানা হবে এবং তারা কি অকুপেশন সেটা তোমাদের এখানে পাশে পাশে লিখতে হবে।
এরপর আমরা উইটনেসের সই করব। সম্পূর্ণ লেখা কমপ্লিট হয়ে গেলে আমরা ডেমি পেজের উপর প্রিন্ট আউটটা করে নেব। করার পরে কোনো উকিল মোহরি বা জজ সাহেবের সই লাগে না, সই লাগে এনজিও, সোসাইটি বা ক্লাবের যে সভাপতি তার প্রতিটা পেজে সই লাগে এবং সেই এনজিও, ক্লাব বা সোসাইটির সিল লাগে, কোনো স্ট্যাম্পের প্রয়োজন হয় না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। এর পরের ভিডিওতে আমরা রেজুলেশন নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থেকো। নমস্কার।